নিজের ঘরে সুখ নাই এটা আমরা বলতে পারি, অনেকেই বলি, কিন্তু সমাজের মানুষ সুখী না এটা বলবার জন্য যোগ্যতার প্রয়োজন। আর এই যোগ্যতা যাদের আছে তারা প্রেমিক, তারা সাধক। যিনি সুহৃদ হবেন তিনি কি করবেন? তিনি সবার জন্য সমান হবেন। আর ভাগবতের মতন সুহৃদ নাই, তিনি সবার জন্য সমান হয়ে সবার হৃদয়ে সমস্ত পাপকে দূর করে দিচ্ছেন, সব অভাবকে দূর করে দিচ্ছেন। তারপর আমাদের অভাব মিটবে গো, তখন আমরা বুঝবো আসল অভাব কোনটা ছিল। টাকার অভাব আসল অভাব ছিল না, ঘরে সুখ নাই ওটা আসল অভাব ছিল না। ঘরের সুখ নাই অনুভব করা যায়, সমাজের মানুষ সুখী না এটা অনুভব করতে গেলে সাধনার দরকার, প্রেমের দরকার, বৃহৎ অনুভবের দরকার, অনেক বড় সাধনার দরকার। নিজের ঘরে সুখ নাই এটা আমরা বলতে পারি, অনেকেই বলি, কিন্তু সমাজের মানুষ সুখী না এটা বলবার জন্য যোগ্যতার প্রয়োজন। আর এই যোগ্যতা যাদের আছে তারা প্রেমিক, তারা সাধক। আমাদের ঘরে আমরা সুখী না এটা বলার মানুষ আছে, দেশের মানুষ সুখী না, দেশের মানুষ বড় দুঃখী হয়ে গিয়েছে এটা বলবার জন্য সাধনার প্রয়োজন। এই সাধনা আমাদের দরকার, এই অভাবের অনুভব আমাদের বড় প্রয়োজন। কি বলছিলাম, যে কথাটা বলা হচ্ছিল বারবার, যে আমার ওই অভাবটা আমি বুঝতে পারি, নিতাই নাই এই অভাবটা কেন বুঝতে পারছি না। আমরা এই মনশিক্ষাটা সবাই গ্রহণ করি, সবাই দুটো হাত ওপরে তুলে এই ভজনটা গাই যে নিতাই বলিয়া মন কেন কাঁদে না আমার, কেন নিতাই বলে আমার মন কাঁদে না, কেন আমি আমার ছেলের জন্য কাঁদি, সংসারের জন্য আমি কাঁদি, কিন্তু আমার মন কেন ভগবানের জন্য কাঁদে না? এর কারণ কি? এই অভাব কেন? আমরা দুটো হাত উপরে তুলে আমরা এই মনশিক্ষাটা গ্রহণ করব। শুধু শুনবো না, আজকের থেকে আমরা জেনে নেব। আমরা নিতাইয়ের চরণে এই প্রার্থনা করব, হে নিতাই চাঁদ, আমাদের এই অভাবের অনুভব বারবার হোক, আমরা যেন তোমাকে না পাবার বেদনায় কাঁদি, তোমাকে পেয়েও যদি কাঁদি তবে সেই কান্নাও বড় আনন্দের। বলে কেন গো, পেয়ে কাঁদবে কেন? বলে হারিয়ে ফেলার ভয়ে কাঁদি। কান্নাই যেন আমাদের সব কিছু। হ্যাঁ, এটা প্রেমের একটা বিশেষ দিক গো, কাঁদতে শিখেছি, তোমাকে না পেয়ে কাঁদি, অথচ সংসারের অভাবে আমরা কাঁদছি। এ কি কান্না, এ তো বেকার কান্না।